কবি জসিমউদ্দিনের লেখা কবিতা রাখাল ছেলে রাখাল ছেলে রাখাল ছেলে বারে ফিরে চাও বাঁকা গায়ের পথটি বে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গাঁ কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাঁজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কথা ধাও খুব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা আমার সাথে করতে খেলা প্রভাতা হাওয়া ভাই সরষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মরে তাই চলতে পথে মোটর সুটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাগ এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই নাগল দিয়ে দেই ধানের নিড়িয়ে সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মোটর বনের ঘোমটা খুলে চু দিয়ে যায় মুখে ছাউয়ের ছাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল গুড়ি আমরা সেথা চষতে না গল মশিদা গান্ধী গান খেলা না গল সারাটা দিন খেলতে জানি জানি নেকো বসা